আমার কোনো ভয় লাগে না।
বড় কষ্ট লাগে এই ভিডিও দেখলে।
আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই।
আসলে কি বলবো, আজকে মানুষ সমাজ এক হিংস্রতার দিকে চলে গেছে।
আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি, কিন্তু ওখানে পুলিশরা এসে আমার ভাইদেরকে মেরে অশান্তিপূর্ণ আন্দোলন করে শুরু করেছে।
মানুষের প্রতি ভালোবাসা নাই, স্নেহ নাই, সম্মান নাই।
সেজন্য আমি এখন এই আন্দোলনে অংশগ্রহণ করব।
আমরা মুসলমান এদেশের জাতি, মুসলমানের কি করণীয় আর কি করতেছি?
তুমি তো অনেক ছোট, একদমই বাচ্চা, তারপরও এই আন্দোলনে যুক্ত হয়েছো এবং সাথে মাও আছে। কেন আসলে আজকের এই আন্দোলনে এসেছো?
আল্লাহকে নারাজ করতেছি, পরকালে ভয় করতেছি না, কবরকে ভয় করতেছি না, আখেরাতকে ভয় করতেছি না।
কারণ আমার বড় ভাইদেরকে মারা হয়েছে, আমার আবু সাইদকে মারা হয়েছে, রংপুরে আমার বড় ভাই আবু সাইদকে মারা হয়েছে। সেজন্য আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি।
আল্লাহ তাআলা বারে বারে বলে, দুনিয়ার মানুষ আমি আল্লাহকে ভয় করো।
তার মধ্যে পুলিশরা এসে আমাদের আমাদের ভাইদেরকে মেরে একটা অশান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছে।
আর আমরা দুনিয়ার মানুষকে ভয় করি। মৌত তো একদিন আসবে, কেউ থাকবে না। রাজা বাদশাহ ধনী ফকির সবারই একদিন চলে যেতে হবে দুনিয়া থেকে।
আমাদের কথা তারা গুলি করলো কেন?
এই বাচ্চাটির কান্নাটি আমার খুব কষ্ট লাগলো।
আমাদের সন্তানদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেওয়া হোক, আর এই দাবি মেনে নেওয়া হোক, আর বিচার চাই আমরা, আর সরকারের পতন চাই, শেখ হাসিনা পতন হোক।
আসলে একটা বাচ্চা মানুষ, তার কি বয়স হয়েছে, অথচ এই বয়সে সে এই
কান্না করো না।
তোমার কি আজকে ভয় লাগে আসলে?
আর্তনাদ কান্না সারা দুনিয়ার মানুষকে এক নাড়া দিয়েছে।
না, আমার কোনো ভয় লাগে না। আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই।
যেন দেশ, দেশের মানুষ সবাই, আমরা এদেশের মানুষ, এই জন্য
আমরা এখন নতুন
এখন খালি একটাই দফা, এক দফা এক দাবি।
দেশটাকে সবার অধিকার, সবারই স্বাধীনতা আছে এবং প্রত্যেকটা মানুষ কীভাবে দেশে শান্তি থাকতে পারে, এই কাজটা প্রত্যেকটা মানুষের নিজ নিজ দায়িত্বে করা দরকার।
মুগ্ধ যেভাবে আমাদেরকে শিখিয়ে গেল, মুগ্ধ যেভাবে পানি দিয়ে তার কয়েক মিনিট পরই আসলে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, মুগ্ধকে আসলে মনে পড়ে?
যেন আশা করি
অবশ্যই মনে পড়ে। আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি, কিন্তু ওখানে পুলিশরা এসে আমার ভাইদেরকে মেরে অশান্তিপূর্ণ আন্দোলন করে শুরু করেছে।
এই দেশটার ভিতরে শান্তি ফিরে আসুক, আল্লাহর কাছে দোয়া করি আমরা সবাই মিলেমিশে একসাথে চলতে পারি, এই কামনা আমার।
সেজন্য আমি এখন এই আন্দোলনে অংশগ্রহণ করব।
সবার জন্য দোয়া হেদায়েতের। আমরা সবাই এসি আল্লাহর দিকে ফিরি, আখেরাতের কথা চিন্তা করি, পরকালের কথা চিন্তা করি, এটাই আমার কথা।
মুগ্ধকে যারা মারলো, সাইদকে যারা মারলো, আরো বাচ্চাদের যারা মারছে, তাদের মৃত্যুর সময় যেন তাদের পানির অভাব হয়, আমরা সেই দোয়াই করব। আমাদের এখন শেখ হাসিনা।
আমি এখান থেকে শিখেছি যে অন্যায় হলে এটার প্রতিবাদ করতে হবে। এখানে কোটা নিয়ে এখানে
শুধু কোটা না, গোটা দেশটারে সংস্কার চাই।
ভালো থাকুক আমার দেশের মানুষ, ভালো থাকুক জাতি।
এখানে কোটা কোটা নিয়ে অপরাধ করা হয়েছে।
আল্লাহ।